10:10, আমি এই যে চলে এসেছি। আজকে যেটা করব, ফুলকপিগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর ফুলকপি দিয়ে মুগের ডাল হবে। মুগের ডাল যেমন হয়, অবশ্যই ভালো করে মুগের ডালটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে তারপরে গরম জল দিয়ে ধুয়ে জাস্ট একটাই সিটি মেরেছি। বাপ্পা যে দোকানটা বসছে কোনটা শোনো, ওটা হচ্ছে রূপশ্রী যে একদম সিনেমা না, জাস্ট পেরিয়ে যাবে, একদম একটা ব্রিজ আছে না, সেইটার পাশেই বাপ্পার দোকান থেকেই আমি ডালগুলো নিই। দারুণ সুন্দর ডাল। আর সঙ্গে সেই একই ঝিঙে আলু পোস্ত। শুক্রবার আর বৃহস্পতিবার দুটো দিনের জন্য তো, দুটো দিন ভেজ, তো একটু মাথা টাথা খারাপ করে রান্নাগুলো করতে হয়। তো অলরেডি এই হলো আজকের রাতের ডিনারের জোগাড়। ফুলকপি দিয়ে মুগের ডাল করার জন্য ফুলকপি ভেজে নিয়েছি। মুগের ডালও সেইভাবে ভেজে ধুয়ে, গরম জল দিয়ে ধুয়ে, গরম জলে একটু দিয়েই হালকা করে ভাপিয়ে নিয়েছি একটা সিটি। ফোড়নের জন্য দেবো এখানে এলাচ আছে, শুকনো লঙ্কা আছে, আর একটা লবঙ্গ। আর বাটনার মধ্যে আছে আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। তো এইটা দিয়ে ফুলকপিটাকে ভালো করে কষবো। এইটা গুলিয়ে নিয়ে, একটা মশলা গুলিয়ে নিয়ে পেস্ট করে নিয়ে, তারপরে ওর মধ্যে ফুলকপিটা ভালো করে নাড়া হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ডাল। রূপশ্রী সিনেমা হলটা পেরিয়ে গেলেই একদম যে ব্রিজটা আছে না, যেখানে ওই ভুজিয়াওয়ালারা ছোলা টোলা বিক্রি করে, তারপরেই বাপ্পার দোকান, যেখান থেকে আমি চন্দ্রমুখী আলু এনেছি। খুব সুন্দর নরম চন্দ্রমুখী আলু। তো অলরেডি আমার আলুটা নরমও হয়ে গেছে আর তেল দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পোস্তটা দিয়ে দেবো। সেই একই পদ্ধতি, একই রান্না, তাও তোমাদের সঙ্গে একটু না দেখালে হয় না। তো আলুর সঙ্গে পোস্তটাকে ভালো করে ভেজে নেব। এবার ভাজাটা হয়ে এলে তারপরে এর মধ্যে এই যে ঝিঙেটা আছে সেটা আমি দিয়ে দেবো। এর মধ্যে নুন দিয়ে দিলাম। ভালো করে পোস্তটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ঝিঙেটা দিয়ে দেবো। ভালো করে ঝিঙেটা দিয়ে এটাকে একটু ভাপানোর জন্য দিয়ে দেবো ঢাকনাটা, কারণ এখন নিচ থেকে খোঁচালে আলুগুলো ভেঙে যাবে। আলুগুলো খুব চন্দ্রমুখী আলু তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো ওই জন্য আমি জাস্ট ঝিঙেটার উপরে আস্তে করে ঢাকা দিয়ে দেবো। ঝিঙের জলে জলেই পোস্তটা ভিতর থেকে, মানে যেটা কড়াই লেগে গেছে সেটা উঠে আসবে। এদিকে ফুলকপি দিয়ে ডালটা করব। তো অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর ক্রাশ করা এলাচ আর একটা লবঙ্গ এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে গন্ধটা ফুটুক, ঘিটা একটু পরে দেবো আর তোমার এটাও হিংটাও একটু পরে দেবো। তো অলরেডি সুন্দর করে একটা গন্ধ বেরিয়ে গেছে জিরে ফোড়নের আর এলাচের। তো এবারে এই যে বাটা মশলাটা, জিরে ফোড়নের মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু বেশ কষে তেল ছেড়ে আসুক। এটা তেল ছেড়ে এলে এর মধ্যে আমার এই যে ফুলকপিটা ভাজা আছে, তো ভাজা ফুলকপিটা আমি এই মশলার মধ্যে অ্যাড করে দেবো। একটু তেলটা ছেড়ে আসুক। ঝিঙেটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঝিঙে থেকে জল বেরিয়ে এটাকে একটু নরম নরম করে দিচ্ছে, তাহলেও আমাকে একটু ওপর নিচ করে দিতে হবে। একটু সুন্দর করে একটু ওপর নিচ করে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন আর একটু নকুলদানাগুলো যেগুলো ছিল সেগুলো দিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দেব ভাজা ফুলকপিগুলো। ভাজা ফুলকপিগুলো মাছের সঙ্গে মশলার সঙ্গে একটু ভালো করে নাড়া হোক। সুন্দর করে নাড়া হয়ে গেলে এবার দিয়ে দেবো ভাপাটা। এটাকে ঢাকা থাক, একটু ভাপুক। ফুলকপিটা ভালো করে আমার কষা হয়ে গেছে। তো এর মধ্যে আমি ভাজা মুগের ডালটা যেটা সেদ্ধ করে ভাপানো আছে সেটার মধ্যে অ্যাড করে দিলাম। জিরে ফোড়ন দিয়েছি, একটু লবঙ্গ এলাচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা একটা দিয়েছি। আর ফুলকপিটা সব মশলাগুলো গুলিয়ে একটা পেস্ট করে ভালো করে ফুলকপিগুলোকে কষে নিয়েছি। তারপরেই দিয়ে দিলাম আমার সেদ্ধ করা ডাল। একটু ফুটুক, সব কিছু দেওয়া আছে, একটু নকুলদানাও দিয়ে দিয়েছি। তারপরে দেখলে একটু ঘি দিয়ে নামাবো। এই অবস্থাটা কেমন হলো? ও ও ব্যাস রেডি হয়ে গেছে। এক এক দিন না এক এক রকম হয় জানো, প্রত্যেক দিন যেন এক একটা আলাদা। তো ঝিঙে আলু পোস্ত, ঝিঙেটা একটাই ছিল, ওই জন্য ঝিঙেটা কম, আলুটা একটু বেশি পড়ে গেছে। তো হোক, চলো। মুগের ডাল, তো একটু হিং মিশিয়ে দিলাম। আজকে হিংটা ফোড়নে দিইনি, লাস্টেই দিয়েছি। আর ঘি, এটা যেটা রাত্রে আমরা খাবো সেটাতে আমি ঘি নেবো। কালকে ছেলের আসার কথা আছে, আসতেও পারে না আসতে পারে, যাই হোক তার আসার কথা আছে তো। আর আমি বেরিয়ে যাবো অফিস, কালকে আমার অফিস আছে, তো সেই জন্য ঘিটা দেবো না, ওই জন্য হাফ বার করে নেবো, সেটাতে ঘি দেবো না। বাকি আমরা রাত্রে যেটা খাবো সেটাই আমি দিয়ে দেবো ঘি। এই যে এইভাবে হয়েছে। আচ্ছা, খুব সুন্দর লাগে জানো আলু দিয়ে, এতে আলু দিলেও ভালো লাগে, তো বর ভালোবাসে না বলে আলু দিলাম না এটা। আর এইটা হলো যে ঝিঙে পোস্ত, একটু এটা আমরা এবেলায় খেয়ে নেবো, আর এটা একটু কালকের জন্য রেখে দিলাম। তো চলো কালকে একটু মাছ টাছ করে দেবো, ব্যাস দিয়ে চলে যাব অফিস। শুভরাত্রি, ভালো থেকো।